ওরে না, ওই হিসেব করলে তো হবে না।
হ্যাঁ।
কেটে গেছে। যা দেবী সর্বভূতেষু নমস্তস্যৈ নমস্তস্যৈ নমস্তে, শক্তি রূপেণ সংস্থিতা।
শক্তিরূপেণ সংস্থিতা।
কেটে গেছে।
নমস্তস্যৈ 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 নমঃ। হ্যাঁ
এখানে একটা না অনেক কেটেছে মনে হয়। হিরে বেরোচ্ছে, হিরে হিরে।
হ্যাঁ, কি করছো মা?
আগের গাছের গোড়া তুলছি, এখানে কুড়ুল ঢুকবে না। গাছ করলে সব হয়, সব হয়, সব। এটা তুলে দিয়েছি, আর একটু মাটি তুলে নে, এখানে পুকুর হয়ে গেছে, খাজানা বেরোচ্ছে, খাজানা।
হ্যাঁ,
এখানে এইবার কি গাছ লাগাবো?
স্থলপদ্ম
স্থলপদ্ম। এই দেখো, কষ্টের ফল মিঠা হয়, দেখেছো? ফল না, এটা ফুল। ফুলটা কি সুন্দর সকালবেলা হয়েছিল একদম সাদা, তোমাদেরকে দেখাবো, আগে ভিডিও করেছিলাম। আর দেখো যত বেলা হচ্ছে তত গোলাপি হয়ে যাচ্ছে। সবাই যার যার বাড়িতে স্থলপদ্ম আছে সবাই প্রায় জানে যে প্রথমেই সাদা ফোটে, তারপরে গোলাপি হয়ে যায়। তো সেদিনকে আমি যে এই যে গাছের গুঁড়ির পাশের যে গুঁড়িটা তুলছিলাম, যে পুরানো গাছ তুলে ফেলে আবার নতুন গাছ লাগাবো, তো এই ফুল গাছটা লাগানোর জন্য। আর এই যে এই দেখো দুপাটিগুলো, দুপাটি ফুটেছিল, পুজো দিয়েছে কিছু নিয়ে, এই যে সাদা দুপাটি, গোলাপি দুপাটি, আবার ঝরেও যাচ্ছে দেখ।
ঝরে যাচ্ছে আবার।
হুম।
এই যে এইগুলো। তা তোমাদেরকে সম্পূর্ণ ব্লগটা দেখাবো আমি কিভাবে কাঠ কাটলাম। ষষ্ঠীর দিন কেটেছি, সেই দিনই গাছটা এনেছি, এনে সেই দিনই লাগানো হয়েছে, না তারপরের দিন সপ্তমীর দিন লাগানো হয়েছে।
সপ্তমীর দিন লাগানো হয়েছে।
তার মধ্যে দেখো কি সুন্দর ফুল ফুটেছে, আরও এই তিনটে কুড়ি রয়েছে, আর ওই ফুলটা ফুটেছে কি সুন্দর একদম। পুরো ভিডিওটা আমি তোমাদেরকে দেখাবো কি কষ্ট করে আমি আর আমার ছেলে কাঠের গুঁড়িটা তুলেছিলাম, তুলে সেইখানে এই যে ফুল ফুটেছে।
ওখানে ফেলে দিয়ে থুয়ে তাই কি করে না ফেলে দিয়ে যায়।